আর শনিবার, আর তাই আমরা নিরামিষ আলুর দম আর লুচি বানিয়ে ফেললাম। তোমরা অনেকেই শনিবার দিন নিরামিষ খাও, আমরাও নিরামিষ খাই, যার জন্য পেঁয়াজ রসুনের কোনো কোনো পেস্ট দিতে পারছি না। তোমরা সকলেই বাড়িতে বানিয়ে। এবার আমরা খালি একটা পাত্র নিয়ে নিলাম, সামান্য পরিমাণ নুন দিয়ে দিচ্ছি। এবার ময়দাটাকে চেলে নিচ্ছি। ভালো করে ময়দা না চাললে, ময়ানটা ভালো করে না দিলে আমাদের লুচি ফুলবে না।
হয়ে গেছে। এবার নুনটাকে আর ময়দাটাকে ভালো করে মিক্সড করে নিচ্ছি। পর দিচ্ছি আমরা ফরচুনের রিফাইন তেল। এই রিফাইন তেলটাকে ভালো করে ময়দার সাথে মিক্সড করে ময়ান দিতে হবে। অনেকটাই ময়দা, যার জন্য আমি একভাবে পারছিলাম না, যার জন্য আবার দু হাতে আমাকে ময়ানটা দিতে হচ্ছে। দেখো আমাদের ময়ান দেওয়া কমপ্লিট প্রায়। দেখো ডোটা করে আমাদের ওটা ভাঙলে বোঝা যাচ্ছে ময়ানটা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি জল। এবার আমার ময়দাটাকে মাখছি, একটা ডো তৈরি হয়ে যাচ্ছে। ডোটা কমপ্লিট হয়ে গেছে। তারপরে দিয়ে দিচ্ছি সাদা তেল দিয়ে মেখে নিচি কাটতে শুরু করে দিলাম। নিচিও কাটা হয়ে গেছে। এবার আমরা সেটাকে পাকানো হয়ে গেল। এবার আমরা লুচিটাকে বেলবো। এইভাবে আমি প্রত্যেকটা লুচি বেলে নিচ্ছি। এবার আমার গরম তেলটাকে গরম করে লুচিটাকে ছেড়ে দিয়েছি। দেখো লুচিটা খুব সুন্দর ফুলেছে। আমার লুচি ভাজা দেখে আমার বরেরও ইচ্ছা হলো যে সেও লুচি ভাজবে, তাই এরপরে ওই লুচিটা ছাড়বে। দেখো তোমরা, দেখো বন্ধুরা, ও এবার আমার সাথে লুচি ভাজতে শুরু করে দিয়েছে। প্রায় আমাদের লুচি ভাজা হয়েই এসছে সব। এরপর আমরা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, একটু জিরে, একটু আদা, লঙ্কা বাটা, একটু নুন, একটু হলুদ, একটু লাল লঙ্কার গুঁড়ো। এর ভালো করে তেলের সাথে মিক্সড করে টক দইটাকে ফাটিয়ে নিয়ে টক দইয়ের সাথে সামান্য একটু লঙ্কা গুঁড়ো মিক্সড করে নেওয়া হলো। এবার সামান্য একটু জল দিয়ে ভালো করে ফাটিয়ে নেওয়া হচ্ছে। এবার টক দইটাকে দিয়ে দিলাম আমরা মশলা কষার মধ্যে, ভালো করে মিক্সড করে নেওয়া হচ্ছে। দেখো খুব সুন্দর একটা কালার এসছে।
এরপর আমরা আলুগুলোকে ছেড়ে দিলাম, ভালো করে কষিয়ে নেব মশলার সাথে। আর দেখো কষিয়ে নিচ্ছি মশলার সাথে, একটু সামান্য পরিমাণ জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে ভালো করে ফুটছে। দেখো ওই রান্নাটা আমার হাজব্যান্ডই রান্নাটা করছে। ভালো করে কষানোর পর দেখো জল দেওয়ার পর আমাদের আলুটা প্রায় সেদ্ধ হয়ে এসেছে। আমি সামান্য পরিমাণ ঘি দিয়ে দিচ্ছি, এক চামচ তোমরা দেবে, চামচ মেপে যদি পরিমাণটা না বুঝতে পারো। এবার দিয়ে দিচ্ছি গরম মশলা, কারণ বুঝতে পারবে না কতটা, ওই জন্য আমি গরম মশলা ঘিটা দিয়ে দিলাম। আমাদের আলুর দমটা প্রায় হয়ে এসছে। দেখো আলু সেদ্ধ হয়ে গেছে, আমাদের নিরামিষ আলুর দম পুরো রেডি। এবার আমাদের সার্ভ করছি লুচি আর আলুর দম।